ভাগীরথীর ভাঙনে আবারও আতঙ্ক নসরতপুর পঞ্চায়েতের কিশোরীগঞ্জে। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকে এই গ্রাম বারবার নদী ভাঙনের শিকার হয়েছে। একের পর এক চাষের জমি, বসতভিটে, রাস্তা নদীগর্ভে তলিয়ে গিয়েছে। এবারও শীতের শুরুতেই নতুন করে দেখা দিয়েছে ভাঙন। প্রায় দুশো মিটার এলাকা জুড়ে ফাটল ধরেছে নদীর পাড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের তরফে কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি। বর্ষার আগে যদি উপযুক্ত ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে ভয়াবহ বিপর্যয় নেমে আসবে গ্রামে। চাষের জমি নদী গর্ভে চলে গেলে হাজার হাজার কৃষক পরিবার বিপাকে পড়বে। এলাকাবাসীরা দিনরাত ভয়ে রয়েছেন, কখন নদী তাদের ঘরবাড়ি কেড়ে নেবে। ইতিমধ্যেই গ্রামে যাতায়াতের রাস্তাও ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে দ্রুত প্রতিরক্ষার বাঁধ তৈরির দাবি জানিয়েছেন, না হলে খুব শীঘ্রই হারিয়ে যাবে কিশোরীগঞ্জের একটি বড় অংশ। Bureau report, News Prime Times.
দুদিন আগে ভেঙেছে।
আচ্ছা
আচ্ছা, ব্রিগেডের জায়গা নিয়ে ভেঙেছে।
আচ্ছা, এরকম কি আগেও ভাঙছিল?
আগেও একটু কম ছিল, তো আগে ভেঙেছিল।
এখন বেশি ভাঙা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, বেশি ভাঙা শুরু হয়েছে।
পঞ্চায়েত থেকে কেউ এসেছিলো?
এখানে আসেনি কেউ।
এটা কোন জায়গা,
এটা কিশোরীগঞ্জ, থানা নাদনঘাট, পঞ্চায়েত নসরতপুর।
কোন থানা, কোন পঞ্চায়েত? আচ্ছা, আপনার নাম?
আমার নাম নন্দলাল মণ্ডল।
এই ভেঙেছে, এখন কি বলছেন পাড়ায়?
পাড়ায় বলছি যাতে গঙ্গাটা যে সুব্যবস্থা হয়, বাঁধা হয়, সেই জন্যে
হুম আচ্ছা
একবারে বন্যায় ধস লাগবে, এখানটা ভেঙে একবারে পকার হয়ে গেছে।
আচ্ছা
দিয়ে মানুষ দেখতে পাচ্ছিল না, ওখানে কলকল করে সেরকম চলছিল।
আচ্ছা
দিয়ে এখন দিয়ে বাড়ির ওপর দিয়ে দিয়ে মানুষ যাতায়াত করছিল।
আচ্ছা
তারপর জলটা একটু কমে গেল, গেলে দু গাড়ি ইয়ে দিয়েছে, ঘাস দিয়েছে, আর দু গাড়ি ওই গাদলা ইট দিয়ে ওখানটা কোনো রকম দিয়ে গেলো। দিয়ে সে বসে গিয়েছে, বসে গিয়ে মানে মানুষ যাচ্ছে, হুবড়ি পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে তার কত কষ্ট হচ্ছে, ছিঁড়ি খুঁড়ি যাচ্ছে।
আচ্ছা,
আজ ও গর্তই গড়িয়ে চলে যাচ্ছে, পড়ছে। যাওয়া আসা গাড়ি ঘোড়া খুব অসুবিধে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেয়নি, তাই তো?
না,
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন রাস্তাটা করার দরকার, রাস্তাটা করলে পারি তা মানুষ যাতায়াত আতায়াত গাড়ি ঘোড়া সবই ভালো হয়।
আপনার এখানেই বাড়ি?
এই দুবারই।
কী নাম?
আমার নাম পদ্মরানী মণ্ডল।
উনি বলবো যে ভাঙন বাঁধার দরকার, এটা একান্ত
বাঁধা হোক।
হুম হুম
ইয়ে বাঁধা যে দরকার, বাঁধার প্রয়োজন।
হুম
আমারই তো কুড়ি পঁচিশ বিঘে জমি গিয়েছে,
টোটাল কত কোনো জমি গেল?
তা প্রায় হাজার বিঘে।
আচ্ছা, আর এখানে কত জনসংখ্যক বাড়ি আছে এখন?
এখন একশো ঘর আছে, আর একশো ঘর প্রায় উঠে গিয়েছে, উঠে ওপার
কোথায় গেলেন তারা উঠে?
তারা
গিয়েছে,
আচ্ছা, এ এ ভাঙন নিয়ে পঞ্চায়েত কোনো ব্যবস্থা?
ওপারে গিয়েছে,
কিচ্ছু করেনি,
এর আগে রাস্তা ভেঙেছিল কিছু করে?
কিচ্ছু করেনি।
না কিচ্ছু করেনি।
করেনি?
দু এক গাড়ি ইট দিয়েছে
আচ্ছা,
ওই দু এক গাড়ি ইট দিয়েছে, মাটি দিয়েছে,
মানুষ চলার মতো।
হুম।
ও ওটা কোনো কথা নেই।
আপনারা এই নিয়ে পঞ্চায়েত বা বিডিও অফিসকে জানিয়েছিলেন?
না,
তারা খোঁজ খবর নেয়নি?
বিডিও অঞ্চলকে জানিয়েছি।
আচ্ছা, খোঁজ খবর নেই।
না, আমার নাম বিমল ব্যানার্জি।
আচ্ছা, আপনার নাম? এই গ্রামের বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, পঞ্চায়েত এই নসরতপুর পঞ্চায়েত,
এটা কোন পঞ্চায়েত, কত নম্বর বুথ?
পঞ্চায়েত নসরতপুর কত নম্বর বুথ?
এতে আমি পঞ্চায়েতকে তো জানিয়েছিলাম, আর পঞ্চায়েতে তো অনেকটাই ঠিক করেছে।
হ্যাঁ। হুম। এখন ভেঙেছে, এলাকার লোক বলছে যে হুম হ্যাঁ।
হ্যাঁ, আমাকেও জানিয়েছে, এতে পঞ্চায়েতেও সব ব্যবস্থা নেবে।
আচ্ছা, আপনার নাম?
সেলিমা বিবি,
এটা কত নম্বর বুথ?
একশো দুই নম্বর বুথ।
আচ্ছা।